আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ। আশা করি পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করি আজকের ব্লগটি। তো এই তো একদম সকাল সকাল নাস্তা থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। দেখেই নিলেন কি কি দিয়ে নাস্তা করলাম, আলহামদুলিল্লাহ। তো নাস্তা টাস্তা শেষ করে এখন হচ্ছে রান্নাঘরে চলে আসলো। আর আজকে আমাদের বাসায় হচ্ছে অনেক মেহমান আসবে। আমার ভাইয়া ভাবি আসার পরে তেমন কেউই দেখা করতে আসে নাই। তো এখন হচ্ছে আমার খালাতো বোন আসবে, ওর হাজব্যান্ড বাচ্চা কাচ্চা নিয়ে ওরা দেখা করতে আসবে। প্লাস হচ্ছে আমার বোনের হচ্ছে ননাস আসবে, ননাসের জামাই সহ আসবে। তো এই জন্য বাসায় ছোটোখাটো একটা আয়োজন করা হইতেছিল। আর এই তো রান্নার প্রিপারেশন চলতেছিল, যেহেতু অনেক কিছু রান্না করবে। আর এটা হচ্ছে মলা মাছ, এটা হচ্ছে ভুনা করবে। তো সব কিছু হাতে মশলা দিয়ে তারপরে হচ্ছে রান্না করবে। তো আজকে অনেক কিছু রান্না করবে, সব কিছু হচ্ছে রান্না তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো একদম আমি হচ্ছে শর্টকাটে হচ্ছে সব কিছু দেখাই দিব। আশা করি মানে আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্রতিদিনের মতো মানে প্রতিদিন যে কথাটা বলে থাকি একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের ব্যক্তিগত মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো এই তো সব মশলা টশলা দিয়ে মাছটাকে হচ্ছে কষিয়ে মানে মেখে নিল হাতে। তারপরে 5-10 মিনিট এভাবেই রেখে দিল, ম্যারিনেট করে রেখে তারপরে হচ্ছে চুলাতে বসিয়ে দিল। তেল আর পানি সব কিছু দিয়েই বসাই দিয়েছে, যেহেতু হাতে মেখেই হচ্ছে মাছটা বসাইছে এই জন্য। আর গুঁড়া মাছ কিন্তু হাতে মেখে বসালেই ভালো লাগে। তো এই তো মাত্রই বসালো, এখনো হচ্ছে মানে বলক আসে নাই। আর ওই পাশে দিয়ে হচ্ছে গরুর মাংস, বললামই তো অনেক কিছু আয়োজন করা হবে আজকে। তো এই তো, আর এখানে হচ্ছে মুরগির রোস্ট করা হবে। মুরগিগুলো মানে কেটে ভালো করে ধুয়ে নিছে। আর এখানে হচ্ছে ভর্তার জন্য হচ্ছে মানে যে কাঁচা কলা বলে ওইটার ভর্তা করবে। আর এখান দিয়ে রোস্টগুলো ভালো করে ধুয়ে নিছে, তো ভেজে নেওয়া হইতেছিল। আসলে বাসাতে এখন হচ্ছে সবাই আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি সবকিছু মিলিয়ে দিনকাল ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ। তো আমার ভাইয়া ভাবি আসার পরে হচ্ছে মানে বড় ভাব মানে বড় এরকম ভাবে কোনো আয়োজন করা হয়নি। তো এখন হচ্ছে অনেক মানে একদম ওরা আসার পরে এখন যেহেতু মেহমানও আসবে সব মিলিয়ে আয়োজনটা করা হইতেছে। আর এই তো রোস্টটা হচ্ছে বসিয়ে দিল। আর আমি তো বললাম আগেই যে আমি হচ্ছে সব কিছু রান্না তো আর দেখানো সম্ভব না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে এই জন্য।
আর এগুলো হচ্ছে ভুড়ি, মুড়ি বলে এগুলাকে, যে একটু কুড়মুড়ে হয় গরুর, কিন্তু হচ্ছে মুড়ি। তো হচ্ছে সকালবেলা তো নাস্তা খেতে দেখলেনই, এর ফাঁকে হচ্ছে আবারও রুটি ছেঁকে নেওয়া হচ্ছিল। যারা মানে বাকি অনেকেই রয়ে গেছে, সবাই হচ্ছে একসাথে খায় নাই, কেউ খাচ্ছিল। তো যা মানে বাকিদের জন্য হচ্ছে রুটি ছেঁকা হইতেছিল। আর আমি হচ্ছে আজকে রুটি বানাবো রুটি মেকারে। এই তো রুটি মেকারে কিন্তু রুটি বানাতে অনেক সুবিধা, মানে সুবিধা। দেখা যায় অনেক মানুষ থাকলে হাতে রুটি বেলে হচ্ছে অনেক হাত ব্যথা হয়ে যায়, আর রুটি মেকারে রুটি বানালেই ভালো, খুব তাড়াতাড়িও হয়ে যায়, ঝটপট হচ্ছে অনেক রুটিও বানিয়ে ফেলা যায়। এটা কিন্তু অনেক ভালো একটা মানে উপকারী একটা জিনিস, মানে রুটি মেকারটা। যেহেতু আমাদের দৈনন্দিন জীবনে আমরা প্রতিদিনই রুটি খেয়ে থাকি, তো এত রুটি বানানো হচ্ছে দেখা যায় সম্ভব হয় না। তো এরকম রুটি মেকার থাকলে হচ্ছে ভালোই কাজে আসে, মানে কাজে লাগে। আর এগুলো হচ্ছে আমাদের হচ্ছে কাঁঠালের নিরামিষ আজকে রান্না করবে, মানে কেউ বলে কাঁঠালের বটি, কেউ বলে কাঁঠালের নিরামিষ। আর কার অঞ্চলে কাঁঠাল মানে কি বলে ঠিক আমি জানি না, আমাদের চাঁদপুরে হচ্ছে কাঁঠাল বটি বলে, নিরামিষও বলে। তো এই তো এখানে এর জন্য হচ্ছে সব কিছু নিয়ে নেওয়া হয়েছে, মানে কাঁঠালের বিচি, তারপর হচ্ছে এটাকে এটা বলে এটা আদামকনি পাতা, মানে এটা দিতে হয়। এটাকেও কোন অঞ্চলে কি বলে আমি জানি না, আমরা আদামকনি পাতাই বলি। আর এখান দিয়ে কাঁচা কলা, তারপরে কুমড়া, তারপরে কাঁঠালের বিচি, আলু, তারপরে অনেক রকমের সবজি দিয়ে রান্না করতে হয় কাঁঠালের এই নিরামিষটা, যেহেতু এখন কাঁঠালের সিজন। আর এগুলো হচ্ছে তিন রকমের ডাউল দিয়ে দিছে, যে যত রকমের ডাউল দেয়। এই তো এগুলো হচ্ছে কাঁঠালটা। এই কাঁঠালটা হচ্ছে আমরা গ্রামের বাড়ি থেকে আনছিলাম। আমি হচ্ছে আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আগের ভিডিও বলতে আমার গ্রামের ভিডিওগুলোতে। আপনারা যদি কেউ আমার গ্রামের ভিডিওগুলো দেখতে চান, মানে না দেখে থাকেন, দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, ভিজিট করতে পারেন। হয়তো বা আপনাদের কাছে আমার মানে চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগতে পারে। তো এই তো নিরামিষটা হচ্ছে বসিয়ে দেওয়া হলো, একদম সব রকম ইয়ে দিয়ে, সবজি দিয়ে। আর এখানে হচ্ছে দুপুরের দিকে, দুপুর কি 12টা 12:30টার দিকে হচ্ছে একটু ফল ফুল কেটে নেওয়া হলো, আম, কাঁঠাল। দেখো যেহেতু এখন আম কাঁঠালের সিজন, এই দুইটা না থাকলে কি হয়। সাথে আছে জাম, এখন কিন্তু জামেরও সিজন। আর এই জামটা কিন্তু ফ্রিজে ছিল। তো এই তো এখান দিয়ে হচ্ছে রান্না বান্না চলতেছে। একটি নিরামিষটা মোটামুটি হয়ে আসছে, মানে হয়ে আসছে কি মোটামুটি আর কি, মানে অনেকটাই হয়ে গেছে। আর এখান দিয়ে হচ্ছে মানে ইয়ে ভাজি করতেছে, আর ওখান দিয়ে হচ্ছে বেগুন ছিল। আর এই তো কাঁঠালের বিচির ভর্তা আজকে করা হবে। বললাম তো অনেক আয়োজন করা হচ্ছে আজকে, অনেক ভর্তা টর্তা। আর এখান দিয়ে তো ফলাও কিন্তু রান্না করা শেষ, ভাত ফলাও রান্না শেষ। তো সব কিছু রান্না টান্না শেষ করে গোসল করে সবাই হচ্ছে মেহমানরাও চলে আসছে, এখন সবাই খেতে বসছে। আর আজকে কি কি রান্না করা হয়েছে, এই তো গরুর মাংস, তারপরে মুরগির মাংস, বেগুন ভাজি, তারপরে মুড়ি, দুই রকমের ভর্তা।
অনেক কিছুই ছিল। আমাদের বাসায় অনেক মেহমানও ছিল। আমার হচ্ছে মানে ভাইয়ের মানে আমার ভাইয়ের বোর ওর বোনের ছেলেমেয়েরাও আসছিল, ওরাও ছিল। তো সবাই মিলে ছোটোখাটো একটা সুন্দর আয়োজন করা মানে হলো, ভালোই মানে কাটছে দিনটা আলহামদুলিল্লাহ। তো পরে হচ্ছে সব পুরুষদের খাওয়া শেষ, এখন হচ্ছে আমরা মেয়েরা বসলাম খেতে। এই তো খাইতেছিলাম, আমি হচ্ছে একটা বড় থালাতে খাইতে বসছি, আপনারা কেউ কিছু মনে করবেন না, কোনো প্লেট পাইতেছিলাম না। তো খাওয়ার পরে হচ্ছে সবাইকে দই মিষ্টি দেওয়া হইতেছিল, এগুলো আমার খালাতো বোনরা হচ্ছে আসার সময় নিয়ে আসছিল, ওইটা এখন হচ্ছে সবাইকে দিতেছিলাম ভাত খাওয়ার পরে। সাথে ছিল ছানা মিষ্টি, মিষ্টি দই, দোনোটাই মজা ছিল। আর বনফুলের মিষ্টি দই সবসময় অনেক মজা হয়। আর বিকেলের দিকে হঠাৎ করে দেখলাম যে ঝমঝমিয়ে অনেক বৃষ্টি হলো। আর এই কয়েকদিন টানা মোটামুটি ভালোই বৃষ্টি হলো, মোটামুটি পরিবেশ একটু একটু ভালোই ঠান্ডা হলো আলহামদুলিল্লাহ, রহমতের বৃষ্টি। তো আজকে সব কিছু মিলিয়ে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার পুরো ভিডিও জুড়ে আমার পাশে ছিলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলির মানুষদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।